পাঁচ ইসলামী ব্যাংক গ্রাহকদের জন্য দারুণ একটি সুখবর। সুখবরটি হচ্ছে, বাংলাদেশ ব্যাংক ও সরকার ইতিমধ্যেই পাঁচ ইসলামী ব্যাংক একীভূত করার প্রক্রিয়া শুরু করেছে। উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর এখন নতুন ব্যাংক গঠনের কার্যক্রম শুরু হয়েছে। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক ইত্তেফাক, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, নতুন ব্যাংক একীভূতকরণে কাজ শুরু করেছে সরকার। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। তো কি বলা হয়েছে প্রতিবেদনে, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ ব্যাংক ও সরকার ইতিমধ্যেই পাঁচ ইসলামী ব্যাংক একীভূত করার প্রক্রিয়া শুরু করেছে। উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর এখন নতুন ব্যাংক গঠনের কার্যক্রম শুরু হয়েছে। আইন মন্ত্রণালয়ের অনুমোদন মিললে বাংলাদেশ ব্যাংকের অনাপত্তি নেওয়া হবে। নতুন ব্যাংকের কোম্পানি চূড়ান্ত হলে ওই পাঁচ ব্যাংকের সম্পদ, দায় ও জনবল নতুন ব্যাংকের অধীনে স্থানান্তরিত হবে। সরকার নতুন ব্যাংকের জন্য বিশ হাজার কোটি টাকা মূলধন সরবরাহ করবে। নতুন ব্যাংকের জন্য দুটি নাম প্রস্তাব করা হয়েছে, ইউনাইটেড ইসলামী ব্যাংক ও সম্মিলিত ইসলামী ব্যাংক। একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংক হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim ও সোশ্যাল ইসলামী ব্যাংক। বিভিন্ন সূত্রে জানা গেছে, নতুন ব্যাংকের মালিকানা সম্পূর্ণ সরকারের হাতে থাকবে। প্রক্রিয়া সম্পন্ন করার জন্য অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংক সক্রিয়ভাবে কাজ করবে। চলতি সপ্তাহে পাঁচ ব্যাংক একীভূতকরণ এবং নতুন ব্যাংক গঠনের ক্ষেত্রে আইনগত জটিলতা আছে কিনা তা জানতে আইন মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হবে। অনাপত্তি পাওয়ার পর বাংলাদেশ ব্যাংক আগ্রহপত্র ইস্যু করবে। এরপর কোম্পানি গঠন ও নাম চূড়ান্ত করার জন্য আর জেএসসি কে চিঠি পাঠানো হবে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা জানান, উপদেষ্টা পরিষদের অনুমোদন থাকায় সরকার চাইলেই এক সপ্তাহের মধ্যে নতুন ব্যাংক গঠনের প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। তবে পাঁচ ব্যাংকের সম্পদ ও দায়ের প্রকৃত মূল্যায়ন এবং জনবলের দক্ষতা যাচাই করতে সময় লাগবে। প্রশাসক নিয়োগ প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, পাঁচ ব্যাংক একীভূত করতে প্রশাসক নিয়োগ দেবে কেন্দ্রীয় ব্যাংক। তবে প্রশাসকরা সরকারি তহবিল পাওয়ার আগে ব্যাংকগুলোতে যাওয়ার বিষয়ে দ্বিধা প্রকাশ করছেন, কারণ এতে টাকা উত্তোলনের অতিরিক্ত চাপ সৃষ্টি হতে পারে। প্রশাসকরা ব্যাংকগুলোতে যাওয়ার পর পরিচালনা ও ব্যবস্থাপনা পর্ষদ বিলুপ্ত হয়ে যাবে। দুর্বল ব্যাংকের সমস্যা সমাধানে সরকার দুই হাজার পঁচিশ সালে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ অনুমোদন দিয়েছে। এর আওতায় বাংলাদেশ ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া বাস্তবায়ন করবে। তবে অভিযোগ আছে, সমন্বয়হীনতার কারণে প্রক্রিয়াটি ধীর গতিতে এগোচ্ছে। এছাড়া অধ্যাদেশে নির্দেশিত প্রক্রিয়া পুরোপুরি অনুসরণ করা হচ্ছে না। বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মোস্তফা কে মুজেরি বলেন, পাঁচ ব্যাংক একসঙ্গে একীভূত করার অভিজ্ঞতা আমাদের নেই, তাই পুরো আইনি প্রক্রিয়া মেনে এটি করা উচিত, যাতে ভবিষ্যতে কোনো প্রশ্ন না ওঠে। একীভূত প্রক্রিয়ায় প্রথমে ছোট গ্রাহকদের স্বার্থ দেখা জরুরি, যাতে তাদের আরও আতঙ্কিত হতে না হয়।